আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের মোমবাতির ডাইস। আমাদের নতুন উদ্যোক্তা আমাদের কাছ থেকে ডাইস নিয়েছেন। এখন আমরা সব তাকে হাতে কলমে প্রশিক্ষণ দিচ্ছি কিভাবে ডাইসগুলো লাগায়। আমাদের কাছে এরকম পাঁচ টাকা দশ টাকা সব সাইজের ডাইস পাবেন, যার যেরকম প্রয়োজন দেওয়া যাবে। আর এই কাজগুলো খুবই সহজ, যারা ডাইস নেবেন সব কিছু আমরা হাতে কলমে প্রশিক্ষণ দিয়ে দিব। তো সর্বপ্রথম আমরা ডাইসের মধ্যে সুতা লাগাই নিচ্ছি, শুধু যেভাবে উপরে নিচে ঘুরিয়ে ঘুরিয়ে লাগাই নেবেন। আমি এক পাট লাগাই, তারপর আপনি এক পাট লাগাবেন, ঠিক আছে ভাই?
ঠিক আছে।
আচ্ছা ভাইজান, কোথা থেকে আসছেন?
নেত্রকোনা থেকে।
নেত্রকোনা থেকে। আচ্ছা আচ্ছা, আমাদের কাছ থেকে কোন সাইজের ডাইস নিছেন?
আমি যে দশ টাকা দামের বানানোর যে ডাইস ওইটা নিয়েছি, আর একটা নিয়েছি যে পাঁচ টাকা দামের যে মোমবাতি বানানো ওই ডাইস।
আচ্ছা, দশ দশ টাকা পাঁচ টাকা দুইটাই নিয়েছেন। আচ্ছা, আমাদের কাছে কিন্তু আপনারা সব সাইজেরই ডাইস পাবেন, যার যেরকম প্রয়োজন আমরা সেরকমই দিতে পারবো। আর এই কাজগুলো খুবই সহজ, কাঁচামালেরও সব ব্যবস্থা আমরা করে দিব। কাঁচামাল কিনেছেন?
হ্যাঁ নিছি
আচ্ছা, কয় বস্তা পাউডার নিয়েছেন?
দুই বস্তা।
মোমবাতির পাউডারগুলো সাধারণত পঁচিশ কেজির বস্তা থাকে, আপনার যে কয় বস্তা লাগে সেই অনুযায়ী নিতে পারবেন, সমস্যা নেই। আমরা প্রথমে এক পাট লাগাইলাম, তারপর এই পাটটা এই পাশে চাপাই দিব, চাপাই দিলাম। এখন এটা এই সাইড দিয়ে ঘুরিয়ে এই যে এই দিক থেকে আবার লাগানো শুরু করব। এভাবে শুধু উপরে নিচে যে ঘুরিয়ে ঘুরিয়ে লাগাই দিব। এই দেখেন কাজগুলা কতটা সহজ। নেন ভাই, বাকিগুলো আপনি লাগান সুতাগুলা। এদিক দিয়ে হাত দিলে প্রোডাকশনটা দ্রুত হবে। তারপরে দুই দিন কাজ করলে আপনার সুবিধা অসুবিধা আপনি নিজেই বুঝবেন। যে এই কাজগুলো কিন্তু আহামরি কোনো কঠিন না, আশা করি ঘরের পোলাপান দিয়েও করানো যাবে। পুরুষ মহিলা যে কেউ কাজ করতে পারবে। তারপরে যারা ডাইস নিবে কিভাবে অ্যাকুরেট ফিনিশিং করবে, ভালো ফিনিশিং করবে, এটা সব কিছু আমরা প্র্যাকটিক্যাল প্রশিক্ষণ দিয়ে দিব। সুতা লাগানো শেষ দিয়ে এখানে দুই তিনটা প্যাচ দিয়ে দেন, এটা টান দিয়ে ছিঁড়ে ফেলেন। এটা হালকা সুতা, টান দিলে ছিঁড়ে যাবে। যে এখন ডাইসের পাটটা চাপাই দেন, চাপাই দিয়ে লক করে দেন। এটার একটু প্যাচ লুজ করে নেন, এইটা প্যাচ প্যাচ ঘুরিয়ে একটু লুজ করে নেন। জি হয়েছে, এখন লাগাই দেন।
এখন এটা টাইট করে দেন। এখন আমরা যে মোমবাতির লিকুইডগুলো করে রেখেছি এটা ডাইসের ভিতর ঢেলে দিব। আমরা মোমবাতির পাউডারগুলো হিট দিয়ে লিকুইড করে রাখছি, এটার মধ্যে কিন্তু কোনো পানি মিক্সড করতে হয় না, এটা হিট দিলেই লিকুইড হয়ে যাবে। এখন আমরা ডাইসের মধ্যে ঢালবো, এই পাশ থেকে ঢালতে হবে, কারণ এইদিকে একটু ঢালু থাকে। যখন আপনি এই পাশে ঢালবেন আস্তে আস্তে এইদিকে আসবে অতিরিক্ত অংশগুলো। আর মোমবাতির নিচে পড়লেও কোনো সমস্যা নাই, ওটাতে গলায় আবার আপনি মোম বানাইতে পারবেন। আমি এই পাশ ঢালি, তারপর আপনি ওই পাশ ঢালেন।
হাজার আছে, একটা আট হাজার। এটা ছয় হাজার আছে, একটা আট হাজার আছে।
ভালো করে টাইট করছিলেন? আচ্ছা, দাঁড়ান, এটা বেশি লিকুইডের কারণে পড়তে। আমাদের মোমটা শুকাইতে প্রায় আরও দুই মিনিটের মতো সময় লাগবে। এটা শুকানোর আগে আমরা সুতাগুলো সব কেটে দিব, কেটে গোড়াটা পরিষ্কার করে দিব, কারণ পুরোপুরি শুকানো শুকিয়ে গেলে তখন পরিষ্কার করলে অনেক সময় গোড়াটা কেটে যায়। সেজন্য পুরোপুরি শুকানোর আগে আমরা গোড়াগুলা সুতাগুলা কেটে গোড়াটা পরিষ্কার করে দিব।
হ্যাঁ, জি জি।
এখন এটা খুলে আমরা স্ক্রাইব দিয়ে পরিষ্কার করে দিব। তো আমাদের মোটামুটি শুকানো শেষ। এখন দেখি আমরা বের করার চেষ্টা করি আমাদের ডাইস থেকে আমরা কি মোমবাতি তৈরি করলাম। বিসমিল্লাহ। এই যে দেখেন আমাদের মোমবাতি তৈরি হয়ে গেছে। আমরা কিন্তু অনেক পাতলাটা দিছি, তারপরেও ফিনিশিং ভালো আসছে কিসের জন্য? কারণ যে আমরা ওই কেমিক্যালটা ব্যবহার করছি, ওই কেমিক্যালটা ব্যবহার না করলে ফিনিশিং কখনোই এরকম আসতো না, তখন মোমের গায়ে গর্ত গর্ত থাকতো। এই যেটা ধরলেই পরিষ্কার হয়ে যাবে। এই যে দেখেন ফিনিশিং, যে ফিনিশিং আছে মাল চালানো যাবে।
হ্যাঁ হ্যাঁ, ফিনিশিং আছে।
আচ্ছা, যেটা এখন ধরলেই এরকমভাবে ধরলেই বের হয়ে যাবে। এই যে দেখেন। তো এইরকম বিভিন্ন সাইজের ডাইস আমাদের কাছে পাবেন। তো যাদের মোমবাতির ডাইস প্রয়োজন সেজন্য যোগাযোগ করবেন আমাদের সাথে ভিডিওর স্ক্রিনে দেওয়া নম্বরে।